ভালোবাসা করে বিয়ে করেছি, তোদের মধ্যে ঘর জামাই থাকি। আমার বয়স তিরিশ আর আমার বোর বয়স চল্লিশ। যদি বলো মেয়ের বয়স বেশি তুই কেন বিয়ে করে নি, তোমাদের মন আর এই বাঁকার মন, বাঁকার মন পুরো অন্যরকম। তবে দাদা আমার বোর তুলে বলে কেউ নেই, সর শহরে মরে গেছে, একটা পুকুর দু বিঘে জমি আর তিনটে পাঁটা দিয়ে গেছে। হ্যাঁ, ওই পাঁটার ইনকামে তো আমাদের সংসার চলে। এক একটা পাঁটা প্রতি সপ্তাহ পাঁচ থেকে ছয় টাকা সেল দেবে। তবে দাদা আমার বউ চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার বউর গায়ে কোনো কলঙ্ক নেই। কেন কাঁদিস?
খুব তো আমার গুণগান করছো।
কি করবো? আমারে চট মারবো জানিস? কেন কাঁদতেছি?
আজকে কি দিন?
আজকে কি দিন?
কেন আজকে জামাই ষষ্ঠী।
এই দেখ, আমার সর শাড়ি মরে গেছে, আমার কে জামাই ষষ্ঠী করবে?
আরে তোমার হতে কেন? তোমার মেয়ে জামাই আসবে, তাদের জামাই ষষ্ঠী হবে।
বলিস কি রে, আমার মেয়ে জামাই আইবে? আমি এক বছর বিয়ে করেছি, আমার মেয়ে জামাই কখন হলো রে?
একটা নয়, দু দুটো জামাই আসবে।
কটা জামাই আইবে?
দুটো জামাই।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে কুলে কেউ নেই, দশ মিনিটের মধ্যে চারটে বেরিয়ে দেবে। তার বাবা কে রে?
কেন তার কথা তুমি?
তার বাবা আমি কখন হলো?
এই যে তুমি আমার মারুনি, আমি তো সত্যি কথা বলছি। আমার আগে বিয়ে হয়েছিল,
তোর আগে বিয়ে হয়েছিল? তা সে বেঁচে আছে না মরে গেছে?
সেটা মারা গিয়েছে।
আমার জায়গাটা ক্লিয়ার করছি গেছে। কি করবো মেনে নি, একজন হুম মেরে চাল আমার নামে মিটার উঠতে। কটা জামাই আইবে?
দুটো জামাই আসবে।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে গুলে কেউ দশ মিনিটের মধ্যে চারটে। আমি মেনে নিচ্ছি, কি কি করতে হবে বল, কি করতে হবে বল, আমি মেনে নিচ্ছি, কি করতে হবে?
বাজারে যাও, মাছ মাংস সব নিয়ে আসবে।
মাছ মাংস আনতে হবে?
হ্যাঁ,
তুই জানিস না সারাদিন যেটা আমার শরীর খারাপ, ইনকাম বন্ধ হয়ে আছে। গিলে মেয়েটা ছা কেন তো রান্না করে দিন খেয়ে চলে যাবে।
এই যে বড় দিকে একটা কাঁটা নিয়ে আসবে।
কাঁঠাল আনতে হবে?
হ্যাঁ, দুটো জামাই আসবে।
কটা জামাই আসবে? বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি। বলা আমার দুনে গুলে কেউ দশ মিনিটের মধ্যে চারটে বেরিয়ে দেবে। দাও, কাল লাগিয়ে ব্যাগ দাও, আর ক কিলো ঘুমসি আনতে হবে বলো।
ককিলো কি গো, হাত পাঁচ করে ঘুমসে আনলেই হবে।
পাঁচ হাতি ঘুমসি কতদিন মালা লাগবে?
হ্যাঁ, দুটো জামাই আসবে, দুটো মালা নিয়ে আসবে।
কটা জামাই আইবে?
দুটো জামাই।
বাহ, ভালো বংশের মেয়ে বিয়ে করেছি রে। বলে আমার দুনে কুলে কেউ দশ মিনিটের মধ্যে চারটে।
দুর্গা দুর্গা, অনেক কষ্ট লোকটা ম্যানেজ করেছি। এবার জামাই ষষ্ঠীর আয়োজনটা সেভাবে করতে হবে। ওই জন্য মানুষ কথাই বলে, ভগবান মাথার উপর আছে। বড় মেয়েটা বড় বাজারে দোকানে কাজ করতো, সেই দোকানদারই বিয়ে করেছি। আর ছোট মেয়েটার ভাগ্য এত ভালো, সল্টলেকে যে বাবুর বাড়িতে কাজ করতো সে বাবুই ভালোবেসে বিয়ে করেছে। আর করবে না বা কেন, আমার পেটের মেয়ে বলে কথা। আমার যেমন দেখতে, আমার চেয়ে মেয়েগুলো আরো ভালো দেখতে।
सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है, दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है। पल भर में कैसे बदलते हैं रिश्ते, पल भर में कैसे बदलते हैं रिश्ते, तो हर बेगाना लगता है, दूल्हे की सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दीवाना लगता है। दादा, আমি ভিপি আগরওয়াল আছি, আমার বড় বাজারে দোকান আছে, लेकिन सोचा था जिंदगी से कभी शादीशुदा नहीं करेगा, लेकिन हमार दुकान एक जवानी लड़की काम करतो, से हमार दिल ले लिया। हमें भी प्यार करे ताके शादी করেছি, लेकिन আজকের জামাই ষষ্ঠী আছে, আমি তো শ্বশুর বাড়ি চিনি না। আমার বিবি আমাকে বললো এই অ্যাড্রেস ধরে চলে যাও, আমি যাব না। কেন কি আমার পেটে বাচ্চা আছে। আমি তো শ্বশুর বাড়িতে চলে এসেছি, এখানে শ্বশুর কোথায় আর শাশুড়ি বি কোথায়?
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা। নদিয়া নগরে শচীমা তারে ঘরে, নদিয়া নগরে শচীমা তারে ঘরে, উদয় হইল না। কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা।
अरे बांगाली आदमी बहुत अच्छा गाना गाया।
হ্যাঁ ভাই, বরিশালের বাঙাল আছি, কৃষ্ণ ভক্ত আছি, হরি ভক্ত আছি, তাই আনন্দ ফুর্তি লাগে গান গাইতেছি।
हाँ हाँ, আরে আপনি কি বাঁকা বাবু আছেন?
হরে বাঁকা বাবু, বাঁকা বাবু তো আমার শ্বশুর মশাই আছে, শ্বশুর মশাই।
হ্যাঁ, আরে শালা, আমি ভি বাঁকা বাবুর জামাই আছি।
তারপরে ভাইরা ভাই,
হ্যাঁ ভাইরা ভাই,
কে আনিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা, মধুমাখা হরিণা।
এই বন্ধ করো, তোমরা কারা? তোমরা কারা?
কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা,
এই বন্ধ করো, আসলে একটা কোথায় গেল? এই যে সারা বাড়ির মধ্যে ঢুকে গন্ডগোল করছি, তুমি কোথায় গেলে কোথায়?
কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা, কে আনিল রে কোথা ছিল রে মধুমাখা হরিণা।
দাদু, আজকে শুভ দিনে ভিক্ষা দিতে পারবো নি দাদু, তুই আমার ক্ষমা করে দে দাদু।
আরে ভিখারি কারে কইতাছেন? আমি তো এ বাড়ির জামাই আছি, জামাই।
আমি বিয়ে বাড়ির জামাই আছি।
কাকা, জামাই মানে?
আরে ভাই, এখানে বাঁকা বাবু কে আছেন? আমি বাঁকা, আমার নাম বাঁকা। আরে শালা, আপনি বাঁকা বাবু আছেন? হ্যাঁ। তার মানে আপনি আমার বাঁকা শ্বশুর মশাই আছেন। আপনি আমার বাবার মতো। আমার প্রণাম নিন, প্রণাম।
কাকা, তুই আমার বাবার থেকে বড়, আমার প্রণাম করে দুর্বল করে দিইনি কাকা। বলি জামাই মানে বুঝতে পারলুম নি।
বুঝতে পারছেন না? তার মানে আমি তো কবিতার বর আছি।
তোমার মেয়ের নাম কবিতা?
হ্যাঁ
তাহলে তো কাকা ঠিক বাড়ি ঢুকেছে।
হ্যাঁ, ভুল হওয়ারই কথা নয়, এখানে ফুল অ্যাড্রেস भी লিখে দিয়েছে। শিয়ালদা থেকে ট্রেনে উঠে যাচ্ছি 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 লক্ষ্মীকান্তপুর নেমে ওখান থেকে বসে উঠে যাচ্ছি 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 গদামথুরা হসপিটাল মোড় নেমে বাঁকাবাবুর বাসভবন আছে।
শালা বিহারি তাই অ্যাড্রেস নিয়ে চলে। ঠিক আছে কাকা, ঠিক আছে। দাদু,
আরে দাদু কইতাছো কেন? আমি তো তোমাকে জামাই আছি বাবা।
তুই আমার বড় ঠাকুরদার থেকে বড়, কেন আমার বাবা বলে দুর্বল করে দিচ্ছি দাদু? বলি তোমার খবর কি দাদু?
কোথা নোয়া লাগিয়ে আছি, আমার বইয়ের নাম সবিতা।
হে, তোমার মেয়ের নাম সবিতা?
হ্যাঁ।
তাহলে দাদুর বয়স হতে পারে ঠিক বাড়ি ঢুকে মেরেছে। এ সবিতা বড় না কবিতা বড় রে?
কবিতা বড় আর সবিতা ছোট।
সবিতা ছোট, সবিতা ছোট, কবিতা বড়। সবিতা ছোট, কবিতা বড়। বুঝতে পারিনি? এটা তোর ছোট জামাই, এটা তোর বড় জামাই। কার ফোটাটা আগে দিবি চিন্তা করে নি।
কি হয়েছে? আমি ফোটা দেবো, এদের ঝাঁটা মারতে মারতে বিষ ছাড়িয়ে দেবো। এই আমার বাড়ি থেকে বেরো, আমার বাড়ি থেকে বেরো, এখান থেকে বেরো, বেরো।
কাকা,
আবার কাকা বলছেন কেন? আপনি তো আমার বাবার মতো আছেন।
তুই আমার বাবার থেকে বড়, কেন বারবার প্রণাম করে আমার পাবে নৃত্য করে দিচ্ছি? বলি তোমার বয়স কত কাকা?
কেন? আমার বয়স পঁয়ষট্টি বছর বয়স আছে।
এ কবিতার বয়স কত রে?
কেন কুড়ি?
বাহ, কুড়ি আর পঁয়ষট্টি। ঠিক আছে কাকা, ঠিক আছে। দাদু,
আবার তাই তো কইতাছো বাবা,
তুই আমার ঠাকুরদার থেকে বড়, কেন বারবার বাবা বলে আমার দুর্বল করে দিচ্ছি? বলি তোমার বয়স কত?
কেন পঁচাশি আছে?
এ সবিতার বয়স কত রে?
আঠেরো।
বাহ, আঠেরো আর পঁচাশি। তাহলে কি জায়গাটা দাঁড়ালো? বড় জামার বয়স হচ্ছে পঁয়ষট্টি আর ছোট জামার বয়স হচ্ছে পঁচাশি, আর শাশুড়ির বয়স হচ্ছে চল্লিশ, আর আমি সৌর, আমার বয়স তিরিশ। পুরো একদম গোলমালে জামাই ষষ্ঠী। ভাগারেতে ভিড় করেছে শুকুনিয়ার কাম, আরে মোরা গায়ে ঢেউ উঠেছে লাগে ভেলকিলা।
ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইয়ের গা।
এই কোথায় টাক ফাটাবি? এটা তো ছোট জামাই, এর কথাটা আগে দে।
না,
আগারেতে ভিড় করেছে শুকুনিয়ার কাম, মোরা গায়ে ঢেউ উঠেছে লাগে ভেলকিলা।
ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইয়ের গা। আমি ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইয়ের গা। এই আমার বাড়ি থেকে বেরো।
মেরো না, মেরো না, ধাইমা গো, ও ধাইমা, মেরো না আমার গো, আমার ধাইমা।
এই চুপ, আমি তো ধাইমা।
ওখানে গন্ডগোল হচ্ছে কেন? কবিতা তো আমাকে বলো, তুমি শ্বশুর বাড়িতে যাও, তোমাকে মিঠাই খিলাবে, মাংস দিবে, জামাই ষষ্ঠীর ফোঁটা দিবে, এখানে শাশুড়ি কি কেন ঝাঁটা নিয়ে দাবড়াদাবড়ি করতেছে?
কাকা জামাই মাছ মাংস সব এনেছি, কিন্তু নুন আর তেল আনতে ভুলে গেছি।
লাগুম নাই বা, আপনি ভাপা করে দেন, ভাপা।
ঠাকুরদা সেদ্ধ খাবে, তবু ফোটা নিয়ে তারপর মরবে।
পিকআপ আমি বাড়িয়ে দিয়ে পালিয়ে যাবো রে।
আর ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা শেষ।
কি কইতাছে?
তোমার তো শ্মশানের সঙ্গে মাওলা চলতে।
হ্যাঁ,
তা কারটা কি আমি পাঠাবো?
বুড্ঢা আমি হতে পারি গায়ে
আর হঠাৎ করে পান বড় যে ঢুকলো চোর আর মোর।
কে বলো, আমার বড় বাজারে দোকান আছে, আমি বসে আছি।
বিহারিকার মন বলেছি ঠিক রে উঠেছে। না না তোমার বলিনি, তোমার ব্যবহারে বলতিস।
পিকআপ আমি বাড়িয়ে দিয়ে পালিয়ে যাবো রে।
আর ফিচকিরি রং বেরিয়ে গেলে হোলি খেলা।
বুড্ঢা আমি হতে পারি গায়ে
আর হঠাৎ করে পান বড় যে ঢুকলো চোর আর
বকা দোষী জুটলো এসি, বকা দোষী জুটলো এসি, দেব গরম শ্যাম। ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইটা। আমি ঝাঁটা মেরে ফাটিয়ে দেব বুড়ো জামাইটা। এই বেরো।
একদম ধারণা মারবি না। তোর মেয়েরা যেখানে মেনে নিয়েছে আমরা আপত্তি করবো কেন? এটা তোর ছোট জামাই, এর দেখতে ভালো, এর ফটোটা আগে দে।
কি ঝগমানি জামাই ষষ্ঠী হলো
বাঙালিকা মার দেখা দিল লাগা ভয়।
তোর আমি মেরেছি।
আরে শ্বশুরজি, তুমি আমার কিছু বলনি, লেকিন শাশুড়িজি কেন ঝাঁটা নিয়ে দাবড়া দাবি করতেছে?
এখন তো দাবড়া দাবি করতে, এরপর মারপিট শুরু হয়ে যাবে। ভালো তো না বলতেছি, জামাই বলে মেনে নিস তো ভালো, মানে তোদের জামাই ষষ্ঠী তোরা কর, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
যা হবার তা হয়ে গেছে, মেনে নাও না স্বামী।
এরা সবাই পচা কাঁটা দাসের ছেলে। আমি
কি হয়েছে? তুমি চামড়া কাটো? কই আমার আগে তো বলনি।
তোমার দুটো মেয়ে আছে, তুমি তো বলনি। তুমি যেরকম পচা কাঁটাল, আমি মুচি খদ্দের।
কি ঝোঁকমানি জামাই ষষ্ঠী হলো না
যা হবার তা হয়ে গেছে, মেনে নাও না স্বামী।
এরা সবাই পচা কাঁটা দাসের ছেলে।
কিছু বলে করি বিকলে, কিছু বলে করি বিকলে,
আমি একটা কথা বলি শোন, তোর মেয়েরা যেখানে মেনে নিয়েছে আমাদের আপত্তি করার দরকার নেই।
আবার
এটা তোর বড় জামাই আর এটা তোর ছোট জামাই, কার ফটোটা তুই আগে দিবি চিন্তা করে নি। আচ্ছা কাকা,
আবার কাকা বলছেন কেন? আপনি তো আমার বাবার মতো আছেন।
তুই আমার বাবার থেকে বড়, কেন বারবার প্রণাম করে আমার পাপে লিপ্ত করে দিচ্ছি কাকা? বলি তুমি যে জামাই ষষ্ঠী এসেছো, আমার মেয়ে কেন আসেনি?
হ্যাঁ। আরে শ্বশুরজি, একটা শরম কা বাত আছে। বলো। মানে আমি বলছিলাম কি, কবিতার ন মাসের পেটে বাচ্চা আছে।
শালা পজিশন করেছি চলে। দাদু,
আবার দাদু কই থাকো বাবা?
তুই আমার ঠাকুরদার থেকে বড়, কেন বারবার বাবা বলে আমার দুর্বল করে দিচ্ছি? বলি তুমি যে জামাই ষষ্ঠী এসেছো, আমার মেয়ে কেন আসেনি?
মা তোমা কুমাইয়া।
হ্যাঁ,
আর কি কমু বাবা, লজ্জার কথা।
কেন?
এই দু তিন দিন হইয়াছে না, আপনাদের নাতি হইয়াছে।
ও ঠাকুরদা তবু ক্লিয়ার করেছে চলে। বলিস এটা তোর ছোট জামাই আর এটা তোর বড় জামাই, কার ফটোটা আগে দিবি চিন্তা করে নে।
এই যে বাবু, তুমি আমার বড় জামাই, তোমার ফোঁটা আগে হবে, তুমি স্নান টান করে রেডি হয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ, লেকিন বাথরুম কাহা আছে? বাথরুম বাথরুম হ্যাঁ,
বাথরুম? বাথরুম নি, ঘরের পেছনে ফানা পুকুর আছে, বাউলা গাছ শোয়ানো আছে, বাউলা গাছের উপর উঠবে, গ্রাম মেরে পড়বে, ফানার উপর ঢুকে যাবে, বেরোতে পারে পারবে না পারবে না পারবে।
তব কাহা জায়গা? আরে শালা, আমি তো বাংলা গাছ থেকে পড়লে মারা যাব, তখন তোমার কবিতা বিধবা হয়ে যাবে।
বিধবা হয়ে গেলে মেয়েটা জীবন শান্তি পাবে। দাদু,
এই যে বাবু, তুমি আমার ছোট জামাই, তোমার ফোঁটা একটু পরে হবে, তুমি স্নান টান করে রেডি হয়ে নাও।
হ্যাঁ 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 ঠিক আছে মা, আপনার মাইয়া কইছে যে আমার বাবা মা খুবই ভালো, তাহলে আমি আইতাছি মা।
হ্যাঁ, সপনার কো ঠাকুর তার মাথা ঠিক নেই। আমাদের চয়েসটা দেখেছো? আমাদের তো বিশাল চয়েস, বিরাট চয়েস। এই দেখো, মেয়ের লক্ষ্য বুড়োর দিকে আর মার লক্ষ্য কচির দিকে, বিশাল চয়েস। তবে দাদা আমরা গরিব মানুষ, স্বভাবে তারা না বাবুর বাড়িতে বাচ্চা বাচ্চা মেয়েদের পাঠায়, আর এইসব বাবুরা টাকার লোভ দেখে কচি কচি মেয়ের জীবন শেষ করে দিয়েছিস। দুটো দুটো মেয়ের জীবন শেষ করে দিয়েছিস, এর আমার জীবনও শেষ করে দিয়েছিস। এরপরে তুই যদি আমার কষ্ট দিস না, তাহলে আমি আত্মহত্যা করব।
তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব
আরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না।
না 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 না, ছেড়ে দেব না। তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার তোমার রাখিব, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবি না।
না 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 না, ছেড়ে দেব না। তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার তোমার রাখিব, ছেড়ে দেব না। তোমার মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমার তোমার রাখিব, ছেড়ে দেব না।